এরকম করলে কি করে হবে টুপু? তুমি তো আমার কোনো কথাই শুনছো না।
তুমি চলে যাও এখান দিয়ে, আমি তোমার কোনো কথা শুনবো না। তুমি চলে যাও এখান দিয়ে।
এবার কিন্তু আমি খুব রাগ করব।
তুমি
কেন এরকম করছো তুমি?
তুমি যাবে না? তুমি চলে যাও এখান দিয়ে।
চলে যাব? কেন যাব? কি হয়েছে? কি হয়েছে বলো?
তুমি তুমি চলে যাও এখান দিয়ে। তোমাকে আমি চলে যেতে বলেছি তাই যাবে। তুমি চলে যাও, তুমি চলে যাও এখান দিয়ে। আমি এখানে একা থাকবো।
টুপু এরকম করো না। কি এটা কি করলে টুপু? ওর তো ব্যথা লাগলো, কেন এরকম করছো?
বেশ করেছি, আবার করব।
টুপু, এগুলো কিন্তু তোমার খেলনা, এরকম করে খেলনাগুলো ছুঁড়ো না, খেলনাগুলো কিন্তু সব ভেঙে যাবে।
ভাঙবো, সব ভেঙে ফেলবো আমি। ভালো লাগছে না আমার, তুমি কেন যাচ্ছ না?
আমি তোমাকে বারণ করে দিচ্ছি টুপু, এবার কিন্তু আমি খুব বকবো, খুব বকবো আমি। তুমি এই খেলনাটা ছুঁড়লে আর ওনার তো মাথাটা কেটে গেল। হ্যাঁ, কেন করলে এটা? তুমি বকা খেতে চাও?
এই তুমি কে? কি চাই এখানে? এটা তো তোমার বাড়ি না, এটা আমার বাড়ি, আমি এখানে থাকবো। তুমি কেন আসছো এখানে? কাকে চাই তোমার? আমার মা কোথায়? এই ঘরে শুধু আমার মা আসবে, আর কেউ আসবে না। তুমি বেরো এখান থেকে, বেরিয়ে যাও।
নীলা প্লিজ কিছু মনে করো না, ও আসলে এরকমই। আরে তোমার কপালটা তো কেটে গেছে, দাঁড়াও আমি ফার্স্ট এডের ব্যবস্থা করি। টুপু কি করলে দেখো, এটা কি ধরনের অসভ্যতামি? এই শিক্ষা দিয়েছি আমি তোমাকে?
ওকে আমার ঘর থেকে বেরিয়ে যেতে বলো, নাহলে কিন্তু আমি
কি করছেন আপনি? বাচ্চাদের গায়ে কেউ হাত তোলে?
হাত তুলতাম না, কিন্তু ওকে ভয় না দেখালে তো শান্তই হয় না।
না, ভয়ও দেখাবেন না। এভাবে ভয় দেখালে বাচ্চাদের মনের ওপর চাপ পড়ে।
কিন্তু ওকে তো ভয় না দেখালেও মানে কিছুতেই শান্ত হয় না, এরকমই করতে থাকে, ও আবার তোমাকে মারবে।
না, আপনি চিন্তা করবেন না, ও আমাকে আর মারবে না। আপনি শান্ত হন, আমাকে ওর সাথে কথা বলতে দিন। তুমি আসবে আমার কাছে?
আমি যাব না। কে তুমি? কাউকে চাই না আমার, কাউকে না। যাও তোমরা এখান দিয়ে চলে যাও। আমার মাকে এনে দাও, আমি আমার মায়ের সাথে গল্প করব, আমি আমার মায়ের সাথে খেলবো। আমার মা আমার মাথায় হাত বুলিয়ে দেবে, আমি ঘুমাবো। মাকে আমার কাছে এনে দাও, দেবে?
ও কে স্যার এভাবে ওর মাকে খুঁজছে? ওর মা কোথায়? আর ওর বাবা?
ওর মা কোথায় আছে জানি না, ওর বাবা আমি।
আর ওর বাবা? আপনি?
হুম,
সত্যি আপনি ওর বাবা? ও আপনার মেয়ে?
মিথ্যে বলতে যাবো কেন?
না স্যার, আসলে আমাকে তো কোনোদিন বলেননি, মানে আমি জানতাম না তো, তাই আর কি।
না আসলে মানে কোনোদিন তো কথা হয়নি, এই প্রসঙ্গ ওঠেনি, তাই বলা হয়নি।
আপনার স্ত্রী কোথায় আপনি জানেন না?
জানি না। অনেক বছর আগে টুপু তখন খুব ছোট, ওর মা অন্য একজনের সঙ্গে কোথাও একটা চলে যায়। টুপু তখন খুবই ছোট, ছোট থেকে মায়ের কাছে। তারপর কিছুদিন আগে হঠাৎ করে আমার কাছে ওকে রেখে দিয়ে যায়।
দিয়ে গেছে মানে? উনি কোথায় এখন?
জানি না, আমার সাথে কোনো যোগাযোগ রাখে না। যদিও আমি আমার মেয়েকে আমার কাছেই রাখতে চাই, কিন্তু টুপু তো মা অন্ত পান, আমার কাছে থাকতেই চাইছে না। অনেক বোঝানোর চেষ্টা করছি।